Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আমি এখন খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবারের এখন ঘড়ির কাঁটা প্রায় 10টা 10:30টার ঘরে পৌঁছে গেছে। আর এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি গত প্রায় 7-8 দিন বাদে ভিডিওতে আসছি বা ভিডিও করছি আপনাদের সাথে সামনে। কারণ হচ্ছে এত গরম পড়েছিল, গরম থেকে আমার শরীর আবার খুব খারাপ হয়েছিল। মানে আমি বললাম না সেদিনকে ব্লগে যে আমি গরমটা এবছর কিছুতেই নিতে পারছি না, কারণ গত বছরও গরম পড়েছিল কিন্তু সেই গরমটা আমি নিয়ে নিয়েছিলাম, কিন্তু এবছর গরম আমি কিছুতেই নিতে পারছি না। কারণ গরম থেকে না আমার একটা অন্যরকমের মানে শরীর খারাপ লাগছে, মানে বুক ধড়পড় করছে, গা বমি করছে, তারপরে বমিটিং হচ্ছে না কিন্তু গা বমি বমি ভাব হচ্ছে, তারপরে প্রচণ্ড ঘাম হচ্ছে, আমি কিছু খেতে পাচ্ছি না সেরকমভাবে, ভালো লাগছে না, মাথা ঘুরছে, মানে ভ্যারাইটি রকমের শরীর খারাপ হচ্ছে। শরীর উইকনেসটা সব থেকে বড়, শরীর উইকনেস লাগছে, ভীষণ উইকনেস এসে যাচ্ছে শরীরে, যার জন্য গরম। কালকে যদিও গতকাল মানে শনিবার ছিল, শনিবার দিনকে সন্ধেবেলা থেকে দেখছি মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরে রাত্রি 9টা নাগাদ বীভৎস ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বীভৎস। কিন্তু এখন মানে গরমটা আবার মানে দম ফাটানো গরম বেরোচ্ছে। তা যাই হোক, রবিবার তো নর্মালি আমাদের মানে বাড়িতে খুব বাজার ফাজার হয়, তা আমাদের ফ্রিজে জিনিস অনেক রয়েছে, মাছ সবজি সবই আছে। আর গরমে কেউ কিছু সেরকম খেতেও চাইছে না, সেই জন্য সেরমভাবে বাজারও হচ্ছে না। তবু আর সবথেকে বড় একটা কথা বলে রাখি আপনাদের, আচ্ছা ঠিক আছে এটা পরে বলছি, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। লাপু বাজার গেছিল, সেখানে এক চাষিদের কাছে দেখলো এরম ছোট ছোট শিম, তাই শিম নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে, শশা নিয়ে এসছে। আর আমি এখানে সকালবেলার জলখাবারে রুটি, আর এখানে হচ্ছে বাবা কি গরম, ঢেঁড়স আলু ভাজা করে রেখেছি। আর এখানে একটু ইলেকট্রিকের কাজ হচ্ছে, এই যে পল্টু এসছে, পল্টু একটু ইলেকট্রিকের কাজ করছে। কারণ হচ্ছে আর আমার ফ্রিজের অবস্থা মানে স্টোরেজ খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, ফ্রিজে এত জিনিস মানে আমি স্টোর মানে করতে পারছি না, আর মানে ফ্রিজ রাখতে পারছি না। দেখতে পাচ্ছেন কি অবস্থা ফ্রিজের, দেখতে পাচ্ছেন? এই দেখুন পুরো ভর্তি, এই দেখুন মানে ফ্রিজ আমি আর মানে এত মানে ইয়ে হয়ে গেছে, এই দেখুন দেখতে পাচ্ছেন।
মানে ফ্রিজে আমি আর কিছু মানে রাখতে পারছি না, এখনই আপনাদের মানে কিছু বলতে পারছি না, তবে দেখা যাক। ইলেকট্রিকের লাইনও দেখিয়ে দিলাম যে এখানে একটা ইলেকট্রিকের লাইন হচ্ছে নতুন করে। আর ফ্রিজে মানে এই ফ্রিজটা আমার ভালোই আছে, এটা তো নতুন ফ্রিজই। আর এই ফ্রিজেও স্টোরেজ খুব মানে কম লাগছে আমার কাছে, মানে জিনিস রাখার অসুবিধা হচ্ছে। তা এবার আপনারা বুঝুন, বা কেউ যদি বুঝতে না পারেন তো তখন আমি পরে বুঝিয়ে দেবো আপনাদের। তা চলুন, আর শেরু এখানে বসে আছে এসিতে, মানে এসি চালানো হয়েছে। তা চলুন, হ্যাঁ। আর বন্ধুরা এই দেখুন, দেখুন কি করছে এখানে শেরু। এই যে পল্টু এখানে কাজ করেছে বললাম না, এই যে পাইপটা লাগিয়েছে, আমাদের তো ভেতর দিয়ে লাইন করা, তো এখানে একটা ওই জিনিস লাগবে বলে তাই যে ওপর দিয়ে লাইনটা করেছে। তা সেই লাইনের কিছু পাইপেরই কিছু পাইপ এই যে বেঁচে গেছে, এই যে। আর এই দুটো মুখে নিয়ে বসে আছে, এই যে, এই যে কই দেখি এটাকে বার কর, এই দেখুন এর মুখে একটা, এর মুখে, কি অবস্থা এই দুটোকে নিয়ে সকাল থেকে নাজেহাল হয়ে যাচ্ছি আমি। তা চলুন আজকে কি রান্না সেটাও একবার দেখিয়ে দিই। এখানে কচু শাক সিদ্ধ বসিয়েছি, বসাচ্ছি কচু শাক। এখানে লাপ্পু নারকেল কুড়িয়ে দিয়ে গেছে, এই যে এই হ্যান্ড এটা দিয়ে লাপ্পু নারকেল কুড়িয়ে দিয়ে গেছে, কারণ আমি নারকেল কুড়াতে পারি না, আমি এটাতেও পারি না, বসে ওই বটির মতো যেটা সেটাতেও পারি না, মানে নারকেল আমি কুড়াতেই পারি না। তাহলে লাপ্পু নারকেল কুড়িয়ে দিয়ে গেছে, কচু শাক সিদ্ধ হচ্ছে। আর এখানে ভোলা মাছ 3 পিস বার করেছি, মেয়ে খাবে না, আমি আর লাপ্পু, মেয়ের চিকেন আছে তাই মেয়ে খাবে না, তাই এখানে লাপ্পুর আর আমার 3 পিস ভোলা মাছের ঝাল করবো, ওই যে তার জন্য এখানে পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজ কুচো টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল করবো। তা চলুন, এখানে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, এখানে এই যে মাছ ভাজা হচ্ছে। আর আমার এখানে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, তা এটা একটু ঠান্ডা হোক। আর মাছ ভাজাটা হয়ে গেল, হয়ে এসছে আর কি। ততক্ষণ শেরুর ডাক্তার এটা দিয়েছে, ওই পাউডার টাইপের দুটো মিশিয়ে, মানে আমার শেরু খুব একটা মানে খেতে চাইছে না ভাতটা, মানে চিকেন টিকেন দিয়ে ভাত খেতে চাইছে না, চিকেন সিদ্ধ দিয়ে ওকে যে ভাত দেওয়া হয় সেটা খেতে চাইছে না, তা সেই জন্য ওকে একটু এইটা দিয়েছে খাওয়ার জন্য, ওই ওআরএস টাইপেরই, ওআরএসের জলও দিয়েছে, এই যে এই বোতলটায় গুলে রেখেছি। তা চলুন, ওটা ও খেতে চাইবে না বলেই দিয়েছে, এটা ও খেতে চাইবে না, কিন্তু ওকে ড্রপারে করে খাওয়াতে হবে, 6 ঘন্টা ধরে খাওয়াতে হবে এই এক কাপ জলকে। তা চলুন ওকে খাইয়ে নিয়ে আসি।
এখানে মাছ ভাজার জন্য মাছ ভাজাটা হয়ে গেছে। মাছের ঝালের জন্য পেঁয়াজটা ভাজা করছি। এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে ধনে পাতাও মানে কুচিয়ে নিয়েছি। কথাবার্তাও উল্টে যাচ্ছে। আর মেয়ে লাপুকে বলেছিল একটা স্মাইলি কিনে আনতে, মাঝে মধ্যে স্ন্যাক্স খেতে ইচ্ছা করলে। এই যে স্মাইলি কিনে এনেছে, ও মোর শপিং মলে গেছিলো, মোর শপিং মল থেকে এটা কিনে এনেছে। তা চলুন, পেঁয়াজ ভাজাটা হতে থাক, ততক্ষণ সেগুলোটা খাইয়ে নিয়ে আসি। চলুন কচু শাকটা বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে এখানে, এর মধ্যে তেজপাতা। কচু শাক অনেক রকম হয়, মাছের মাথা দিয়ে হয়, অনেকে নারকেল ছোলা অনেক রকম দিয়ে খায়। আমাদের নারকেল দিয়ে করি, ছোলা দিই না, কারণ ছোলা লাপু পছন্দ করে না, আমারও খুব একটা ভালো লাগে না, তাই শুধু নারকেল দিয়েই করি। আর আমি যেভাবে কচু শাক প্রসেসিংয়ে করি, সেই প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তেল, তারপর তেজপাতা, তারপর একটা শুকনো লঙ্কা, তারপর হচ্ছে বেশ খানিকটা কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কচু শাকটা দিয়ে দেবো।
কচু শাকটা দিয়ে এবার উলট পালট করে দিতে হবে তেলের মধ্যে। এটাতে না আর জল দেবো না, এটা পরিমাণ মতো লবণ দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। ব্যাস, এই দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে, আর এক্ষুনি না আমি এর মধ্যে কোনো নারকেল কুড়ো দেবো না। নারকেল কুড়ো আর একটু আমি কাঁচা লঙ্কা পেস্ট দেবো ঝালের জন্য, আর দেবো হচ্ছে মিষ্টি তো অবশ্যই দেবো, চিনি। এখন সেগুলো দেবো না, ওগুলো থেকে থেকে মেশাতে থাকবো। আগে কচু শাকটা একটু ভালো করে সিদ্ধ তো করেই নিয়েছি, আর একটু ভালো করে কচু শাকটা মানে কি বলবো ম্যাশ হয়ে যাবে। এরকম করে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ কচু শাক দিয়ে জলও ছাড়বে। তা চলো, এই দেখুন কচু শাকটা অনেকটা ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে নারকেল কোড়া। নারকেল কোড়া মিশিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, পুরোটাই মনে হচ্ছে লাগবে, এটাও দিয়ে দিলাম। কারণ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। আর কচু শাকটা কচু শাক তো আর কথা দেখছেন জড়িয়ে যাচ্ছে। আর এবার এর মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি।
কারণ নারকেলটা একদম মিষ্টি নেই, জানেন তো, নরম আছে বাট মিষ্টি না। এটা দিয়ে এবার সবটা দিয়ে চলুন, আজকে দুপুরবেলা চান টান করে সব কিছু করে চলে এসেছি এখানে। আজকের রান্নাগুলো ফাইনাল লুক একবার দেখিয়ে দিই। এই যে, এই হচ্ছে কচু শাক, এই হচ্ছে কচু শাক। সব কিছু টেস্ট করে দেখে নিয়েছি, সব ঠিক আছে। এই হচ্ছে ভোলা মাছের ঝাল, পেঁয়াজ আর টমেটো ধনেপাতা দিয়ে করেছি। আর এখানে মেয়ের একটু চিকেন আছে। ব্যাস, এই হচ্ছে আজকের রান্না। আর এখানে লাপ্পু শসা নারকেল কেটে রেখেছে, এখানে লেবুটা কাটেনি, এটা কাটতে হবে। চলুন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত্রির 8টা বা সন্ধে 8টা। তা মেয়ে পড়তে গেছিলো বিকেল 5টার সময়, সেটা আর দেখায়নি। মেয়ে পড়ে চলেও এসছে। আর ও আজকে খুব টায়ার্ড হয়ে গেছে, মানে এত গরম পড়েছে না, আর গরমে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু রেস্ট নিতে পারেনি, দৌড়েছে পড়তে। আর গরমের মধ্যে, তা গরম থেকে মানে এসি থেকে বেরিয়েই গরমে গেছে, যার জন্য আরও কষ্ট হচ্ছিলো। তা গরমে বেশ খানিকক্ষণ মানে অনেকক্ষণ ছিল না, 2-2.5 ঘন্টা। তারপর বাড়ি ফিরেছে। বাড়ি ফিরে এসির মধ্যে যেই ঢুকেছে ও এত টায়ার্ড হয়ে গেছে, মানে খাওয়া দাওয়াও করেনি। ওকে বললাম যে ওই যে দেখালাম না সকালে যে স্মাইলি এনেছে ওর বাবা, বললাম যে কটা ভেজে দি খা সস দিয়ে। তা বললাম ঘুম পাচ্ছে। আর আমি তাহলে একটু ঘুমা। ও মা একটু ঘুমা বলতে বলতে পুরো বেহুশের মধ্যে ঘুমিয়ে পড়েছে। তা যাকগে, ও ঘুমাচ্ছে। আর আমি এদিকে রাতে তো সকালে তো দেখালাম ওইসব করেছে, ওইসব তো আর রাত্রে খাবে না কেউ বা খাওয়াও যায় না। তা রাত্রে এখন আবার এখানে কি আয়োজন করছি দেখিয়ে দিচ্ছি একবার। এখানে ডাল সিদ্ধ বসাচ্ছি, মুসুরির ডাল, প্লেন মুসুরির ডাল বসাবো। আর এখানে পোস্ত বেটে নিয়েছি, এই যে পোস্ত বেটে নিয়েছি, দেখি একটু শিম আলু পোস্ত করব। আর ইচ্ছা আছে একটু আলু ভাজা করব। ব্যাস, এই হচ্ছে রাত্রের আজকের খাবার। মেয়ে আবার ভীষণ আলু ভাজা খেতে ভালোবাসে, ওর বাবাও খেতে ভালোবাসে লাপ্পু। তা যাই হোক, এখনও এই আর দুপুরবেলা খাবার পরে দুটো আইসক্রিম খেয়েছিলাম, এই দেখুন এইগুলো ফেলেনি আমার মেয়ে সমেত এখানে রেখে দিয়ে চলে গেছে। তা যাই হোক, তা এখানে বাসন কোসন এখন সব পড়ে আছে, এগুলো মাজা ঘষা করব, এগুলো সব তুলবো। গৌরী দিয়ে আজ বেলায় এসেছিলো, এই বাসন দিয়ে গেছে, এগুলোও তুলবো। আর আমার শেরু এই দেখুন, এই জুতোটাকে ছিঁড়ে দিয়েছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন জুতো ছেঁড়া, এই জুতোটাকে এইখানে মুখে করে নিয়ে এসছে। ওই যে বদমাইশটা, বদমাইশটাও এতক্ষণ এসি ঘরে ঘুমাচ্ছিল, এই যে এখন উঠেছে, মিক্সির আওয়াজ পেয়েছে, মিক্সির আওয়াজ পেয়ে এই যে উঠেছে এখন, এই যে। তা চলুন, আলু, শিম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপর পোস্তটাও দিয়ে দিয়েছি। আজকে পোস্তটা একটু অন্যরকমভাবে করছি। আমি নর্মালি কী করি, সব কিছু ভেজে তুলে নিয়ে তারপর পোস্ত তেলের ওপর দিয়ে পোস্তটা একটু মানে কষা মানে ভাজা ভাজা হলে তারপরে আমি এই আলু সব কিছু দিই, কিন্তু আজ আর তা করিনি। আজকে তেলের মধ্যে একটু অন্যরকম মনে হলো যে করি, খেয়ে দেখি কেমন হয়। তেলের মধ্যে প্রথমে পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়ে তারপরে আলু, শিম, পেঁয়াজ আর এই পাকা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে তারপরে পোস্তটা দিয়েছি। দিয়ে এবার পোস্তটা দিয়ে একটুখানি ভালো করে কড়াইয়ের মধ্যে নেড়ে ছেড়ে এবার জল দিয়ে দেবো। হলুদ দিলাম আর হচ্ছে লবণও দিয়ে দিলাম। চলুন, এখন মেয়ের একটু হালকা ফুলকা খিদে পেয়েছে, ওই জন্য মেয়ে বলল কি খাবো। তা সকালে তো স্মাইলি আনাই ছিল মোর শপিং মল থেকে, তাই ভাবলাম তাহলে স্মাইলি ভেজে দিই, চটজলদি স্মাইলিটাই হয়ে যাবে। তো ওই জন্য এই কড়াইতে আবার স্মাইলিটা ভাজতে বসলাম। যদি আমার কড়াইটা লাগতো, রাত্রিবেলা একটু পাঁপড় ভাজবো, ডালের সাথে বেশ পাঁপড় ভাজাটা ভালো লাগে। হ্যাঁ চলুন, আর ওইটা না ভেঙে গেছে, এই দেখুন এইটা ভেঙে গেছে, এগুলো ভেঙে গেছে সব। প্রথমে এগুলো অল্প করেই ভেজে দিচ্ছি, কারণ আবার রাত্রে নাহলে ভাত খেতে পারবে না। এগুলো ভেঙে গেছে, এই ভাঙাগুলোই ভেজে দিচ্ছি এখন। কিছু গোটা আছে, এইগুলো গোটা আছে আর এইগুলো ভাঙা আছে, কারণ ওরা তো সব একটার ওপর একটা প্যাকিং রাখে না। আর এইটাকে দেখুন, এই দেখুন বদমাইশি করে বেড়াচ্ছে। এই দেখুন চালের বস্তাটাকে নিয়ে কি করছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, চালের বস্তাটাকে নিয়ে। তা চলুন, হ্যাঁ চলুন, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটাও হয়ে এসছে, আর একটু হবে। আর ওদিকে মেয়ে স্মাইলি খাচ্ছে, এই যে। তা চলুন আজকের মতো। আর এখানে ডাল সিদ্ধটা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে দুপুরে যে স্যালাড ম্যালাড কাটা ছিল সেগুলোই রয়েছে, এই দিয়েই খাওয়া হবে। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর সেরকম কিছু দেখানোর নেই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। আর দেখছেন কিরম গরম, ঘাম হচ্ছে, মানে দরদর করে। ভেবেছিলাম যে কালকের মতোই গুমোট হয়ে রয়েছে, কোথায় আজকেও সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি নামবে, কোথায় কি এত গরম দিয়েছে আজকে। মানে কালকে যে ওরম ঝড় বৃষ্টি হলো তার কোনো লেশ মাত্র আজকে তার ইয়ে নেই। এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে, আর পাচ্ছি না। মানে কতক্ষণে ভাতটা নামাবো, আমি স্নান করতে যাবো। তা চলুন, হ্যাঁ টাটা, ভালো থাকবেন।